সহন না যাই জ্বালা কখনো না যাই, সহন না যায় জ্বালা কখনো না যাই। মুর্শিদ তোমার প্রেমাগুনে, দয়াল তোমার প্রেমাগুনে অন্তর ভইরা সাই জ্বালা সখনো না যাই জ্বালা কখনো না যায়। আই লা I লা I লা I লা আই লা সখনো না যাই জ্বালা কখনো না যায়। মুর্শিদ তোমার প্রেমাগুন, নিমশাহ তোমার প্রেমাগুন, অন্তরে বইরা সাই জ্বালা সখনো না যাই জ্বালা কখনো না যায়। আই জন হলে রেজবি তোমার প্রেমাগুন, মঞ্জুর তোমার প্রেমাগুন, অন্তরে বইরা সাই জ্বালা সখনো না যায় জ্বালা কখনো না যায়। আই মুর্শিদ তোমার প্রেমাগুন, নিমশাহ তোমার প্রেমাগুন, অন্তরে বইরা সাই জ্বালা সখনো না যায় জ্বালা কখনো না যায়। I I I তাই বুক জিয়াজ বুক বেসে যাই, তাই বুক জিয়াজ বুক বেসে যাই, নয়নের জলে গনিমশা, নয়নের জলে গরেজ বিশা, নয়নের জলে ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো মুর্শিদ আমায় কাদালে। আই জওয়ান হলে ভালোবাসা করে যে জন, পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে যে জন। পাশে গোটে তার জ্বালাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে গনেমশা, পাতা নাই ডালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো দয়াল, আমায় কাঁদালে। I I I ভালোবাসার একই রীতি কাঁদিতে হই দিবারতি, ভালোবাসার একই রীতি কাঁদিতে হই দিবারতি, তবু নামের মালা গতি, তবু নামের মালা গতি, পরে বগলে গনিমশা, পরে বগলে গরেজ বিশা, পরে বগলে গো মঞ্জুর, পরে বগলে। রহমানেরি এই না কথা মনে আর দিও না বেতা, রহমানেরি এই না কথা প্রাণে আর দিও না বেতা, থাকতে যদি না পাই সেতা, থাকতে যদি না পাই সেতা, চাই না মরিলে গো নিমশা, চাই না মরিলে গরেজ বিশা, চাই না মরিলে গো মঞ্জুর, চাই না মরিলে। তাই বুক জি আজ বুক বেসে যায়, তাই বুক জি আজ বুক বেসে যায়, নয়নের জলে গো নিমশা, নয়নের জলে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো দয়াল, আমায় কাঁদালে। আমার নিমশা দয়াময় তোমার দেখিবা আর মনে লই, আমার রেজবি দয়াময়, আমার মঞ্জুর দয়াময়, তোমার দেখিবা আর মনে লই। তোমার না দেখলে আমার জীবন কেমনে রই মুর্শিদ, তোমার না দেখলে আমার জীবন কেমনে রই বাজানো। আমার মুর্শিদ দয়াময়, আমার নিমশাহ দয়াময়, আমার রেজবি দয়াময়, আমার মঞ্জুর দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। তামাম ডালে বৈশাখ নিমশা বাঙ্গু ও ডালে রাগ, শিশুকাল প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা মুর্শিদ। আমার মুর্শিদ দয়াময়, আমার নিমশা দয়াময়, আমার রেজবি দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। তামাম ডালে বৈশাখ নিমশা বাজা রঙ্গের বাঁশি, সুর দিয়ে আমরা রে মন হইল ও ও দাসি নিমশায়। আমার নিমশা দয়াময়, আমার রেজবি দয়াময়, আমার মঞ্জুর দয়াময়, তোমার দেখিবা আর মনে লই। বেবে পাগল রহমান বলে মনে এতে ভাবি, নিবাসিল মনের আগুন কে দীপ এই লোজা লাইয়া মুর্শিদ। আমার মুর্শিদ দয়াময়, আমার নিমশাহ দয়াময়, আমার রেজবি দয়াময়, আমার মঞ্জুর দয়াময়, তোমার দেখিবা আর মনে লই।
আমার যে রেখে গেল উদাপ শিবা নাইয়া নিমশায়, দয়াল প্রাণটি নিল পাশু উরি বাজাই, কে বাজাইয়া যাও রে বাসি নিমশ নম দরিয়া। মনে কই তার সঙ্গে যাইতাম কুলব ও পানসা প্রিয়া রেজবি ও, দয়াল প্রান্তি নিল বাসু ওরি বাজাই। ও পারে হইতে বাজাও বাসি এ পার হইতে শুনি, কেমন করে দিব পারি সাঁতার আর কি জানি মুর্শিদ, দয়াল প্রান্তে নিল বাসু ওরি বাজাই। ও দাসে বা নাইল রে নিমসা দেওয়া আনা বানাইল, হায় হায় ও দাসে বা নাইল রে রেজবি দেওয়া আনা বানাইল, ও দাসে বা নাইল রে মঞ্জুর দেওয়া আনা বানাইল, কি না মন্ত্র তিয়ার নিমসা করে বাকি করলো মুর্শিদ, দয়াল প্রান্তে নিল পাশু উরি বাজাই। হোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আপনারা আস্তে আস্তে সামনে বাড়েন, সামনে বাড়েন, সামনে বাড়েন, সামনে বাড়েন, পিছনের বাইরা সামনে বাড়েন, আপনারা সামনে বাড়েন, সামনে বাড়েন, বসে দেখেন না, বাড়েন। দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া, সামনে বাড়েন, সামনে বাড়েন, সালাম। পিছনের তারা সামনে বাড়েন, পিছনের তারা সামনে বাড়েন। আর জায়গা আছে তো, আরো জায়গা সামনে, আরো জায়গা আছে সামনে, আরো জায়গা আছে, পিছনের তাদেরকে বসতে দেন।
আপনারা লড়তেন না, তাবারও কমাইতেন না। তাড়াতাড়ি সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আরো সামনে পারেন, আরো সামনে পারেন। যত সামনে আইবেন ততই বেশি পাইবেন, যত সামনে আইবেন ততই বেশি পাইবেন, পিছিয়ে তাহলে কম পাইবেন। সালাতুনিয়া রাসূল সালাম মাদাদ রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাম। আপনাদের ফাঁকে ফাঁকে দুইজন করে বসতে পারবে। কেন আপনারা ফাঁকে ফাঁকে বসে রয়েছেন? আর রাত্রটা তো শীতের রাত্রটা তো গরম রাত্র, রাজা গরম লাগবো। একটু সামনে বাড়েন না, পিছনে তারা দাঁড়াই রয়েছে, আমরা দেখতেছেন। সামনে বাড়েন, সামনে বাড়েন,
একটু আগায় বসেন, আগায় বসেন, আগায়। পাঁচনে জায়গা হইতেছে না, পাঁচনে দাঁড়ানো হইছে অনেক লোক।
সামনে বাড়েন, সামনে বাড়েন, আও সামনে বাড়েন, তাবারক বেশি পাইবেন, বিরিয়ানি বেশি পাইবেন, পিছিয়ে থাকলে কম পাইবেন, সামনে আইলে বেশি পাইবেন। সালাতুনিয়া আলাইকুম। পিছের তারারে যদি সময় দেন বসার জন্য, ওয়াজটা বেশি শুনবেন, আর এরা দাঁড়িয়ে থাকবো, ওয়াজ আমি কম করব। আপনারা সামনে জায়গা আছে না? কি রে, হেরার সাথে দুশ্মনী আছে আপনারা? এই ফিসের তারার লোক, আপনারা কোনো ঝগড়া আছে? তো সামনে বাড়তেছেন না কি রে? আস্তে আস্তে বাড়েন না, জায়গা আছে তো, জায়গা আছে তো, সামনে বাড়েন। সালাতুনিয়া রাসূল মাদাদ গাউসুল আজম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাত। প্রাণ হলে সালাম। বহুদিনের বহু কথা রাইকাছি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে। বহুদিনের বহু কথা রাইকাছি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে, কাছে গেলে সব বলে যায়, পোহাইয়া যায় প্রেম নিশি, তারে আমরা কতই ভালোবাসি। হৃদয় সিরিয়ে যদি দেখাইবার পারতাম নিমশায়, মনের যত জ্বালায় আছে কয়া বোঝাইতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি, তারে আমি কতই ভালোবাসি। আমি যেদিন খতে দেখাছি তারে, দুই নয়নে ঘুম আসে না একলা ঘরে, বন্দে প্রেমাগুনে পুইরা মারে, গলে দিয়া প্রেম রশি, তারে আমরা কতই ভালোবাসি।